পিরিয়ড বা মাসিক নিয়ে মেয়েদের প্রায়ই একটি সমস্যায় পড়তে হয়, তা হলো অনিয়মিত মাসিক। গর্ভধারণ ছাড়াও আরও কিছু কারণে এই সমস্যা হতে দেখা যায়, যেমন অতিরিক্ত ওজন হ্রাস, স্ট্রেস, থাইরয়েড সমস্যা, মানসিক চাপ, ওভারির সমস্যা, অতিরিক্ত ব্যায়াম, হরমোন ভারসাম্যহীনতা ইত্যাদি নানা কারণে মাসিক অনিয়মিত হতে পারে। মাসিক অনিয়মিত হলে দুশ্চিন্তার শেষ থাকে না। হঠাৎ করে আপনার মাসিক অনিয়মিত হওয়া শুরু করলে সেটিকে নিয়মিত করার সহজ কিছু ঘরোয়া উপায় রয়েছে। আসুন উপায়গুলো জেনে নেওয়া যাক। অনিয়মিত মাসিক বা পিরিয়ডকে নিয়মিত করার পাঁচটি সহজ ঘরোয়া উপায়। এক নম্বর, আদা। ঋতুস্রাবের চক্রকে নিয়মিত করতে আদা বেশ কার্যকর। এক কাপ পানিতে এক দুই চামচ আদা কুচি দিয়ে পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করে নিন। আপনি চাইলে এতে সামান্য চিনি মিশিয়ে নিতে পারেন। তিন বেলা খাওয়ার পর এটি পান করুন। নিয়মিত এক মাস এটি পান করুন। দুই নম্বর, তিল এবং গুড়। তিল আপনার অনিয়মিত মাসিককে নিয়মিত করতে সাহায্য করবে। তিলের উপাদান হরমোন উৎপাদন করে থাকে। অল্প পরিমাণের তিল ভেজে গুঁড়ো করে নিন। এর সাথে এক চামচ গুড় মিশিয়ে নিন। এটি প্রতিদিন খালি পেটে এক চামচ করে খান। প্রতিদিন গুড় খেলেও আপনার মাসিক নিয়মিত হবে। তিন নম্বর, আপেল সিডার ভিনেগার। খাবার খাওয়ার আগে এক দুই টেবিল চামচ আপেল সিডার ভিনেগার পানিতে মিশিয়ে পান করুন। এটি রক্তের ইনসুলিন এবং ব্লাড সুগার কমিয়ে দিয়ে থাকে, যা মাসিক নিয়মিত করে থাকে। চার নম্বর, ব্যায়াম। নির্দিষ্ট কিছু ব্যায়াম যেমন লাফানো, নাচ ইত্যাদি করলে অনেক সময় মাসিক হয়ে যায়। এর কারণে পেশি বাধা পেয়ে থাকে, যার কারণে পেশি সংকোচন শুরু করে, শরীরের রক্ত প্রবাহ কমিয়ে দিয়ে থাকে। ঋতুস্রাব শেষ হবার পরে ব্যায়াম করলে পরবর্তী সময়ে সঠিক সময়ে মাসিক হওয়ার সম্ভাবনা থাকে। পাঁচ নম্বর, টক জাতীয় ফল। টক জাতীয় ফল বিশেষ করে তেঁতুল মাসিক নিয়মিত করতে সাহায্য করে থাকে। চিনি মেশানো পানিতে তেঁতুল এক ঘন্টা ভিজিয়ে রাখুন। এরপর এর সাথে লবণ, চিনি এবং জিরার গুঁড়ো মিশিয়ে নিন। এটি দিনে দুবার পান করুন। এটি আপনার অনিয়মিত মাসিককে নিয়মিত করে দেবে। আপনি যদি প্রায়ই অনিয়মিত মাসিক সমস্যায় ভুগে থাকেন, তবে বুঝতে হবে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করার সময় হয়ে এসেছে। খাদ্য তালিকায় শাক সবজি, ফল রাখুন। আনারস অনেক সময় অনিয়মিত মাসিককে নিয়মিত করে থাকে। Thanks for watching. Please subscribe my channel. ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।